বন্ধুরা কত খেজুর, আমরা এই যে এই পাটকাঠি, এই পাটকাঠি দিয়ে অনেক খেজুর পারলাম। তো তোমাদেরকে দেখাবো কতগুলো খেজুর পেরেছি অলরেডি। এই যে সামনে আপনাদের ম্যাডাম, কাকিমা, আর এটা আমাদের বডিগার্ড রয়েছে, ঠিক আছে। তো আমি দেখাবো কতগুলো পেরেছি। এখানে প্রচুর খেজুর গাছ আছে, এই দেখো কত খেজুর, দেখো প্রচুর খেজুর ধরেছে।
আছে
এই গাছে বড় বড় খেজুর।
প্রচুর খেজুর, এই দেখুন, আর দেখুন আবার খেজুর নিতে এসছি।
আর এই দেখেন কতগুলো খেজুর পেরেছি।
হ্যাঁ,
কাকিমা খেজুরগুলো কেমন খেতে বলেন?
খেতে খুব ভালো, মিষ্টি,
হুম, দিয়ে পারতে কেমন লাগলো আপনার?
পারতে ভালো লাগলো,
হুম
কুড়োতে ভালো লাগলো। এদিকে এসছি ঘুরতে, এ দেখছি অনেক খেজুর। হ্যাঁ, সেজন্য আমি খেজুর নিয়ে এলাম পেরে।
হুম দেখেন, আর দেখেন প্রচুর খেজুর গাছ, আর চারিদিকে পাট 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 গাছ।
এই যে খেজুর, এই যে খেজুর, কত খেজুর পাকা পাকা।
এইখানেও খেজুর গাছ দেখতে পাচ্ছেন কি? আমি দেখিয়ে দিচ্ছি জুম করে। এই দেখেন, এই দেখেন প্রচুর জায়গায় জায়গায় খেজুর, খেজুর শুধু খেজুর। তো আমরা পেরে নিলাম ওই কারণে।